আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা জানেন যে স্নায়ু স্নায়ুযুদ্ধ যুগের একটি পুরনো কৌশল হচ্ছে যে পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন। আর এই পরমাণু অস্ত্রবাহী দুটি সাবমেরিন কৌশলগত অবস্থানে মোতায়েন করেছে সারা বিশ্বের উপর জুলুম করতে থাকা মার্কিন যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপ এসেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের প্রতিক্রিয়ার পর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে যে মন্তব্য করেছেন, সেটিকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন মেদভেদেভ। পাল্টা শুল্ক ও নিষেধাজ্ঞার হুমকি কার্যকরভাবে কাজ না করার পর মস্কো মস্কোর চ্যালেঞ্জের মোকাবেলায় সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন mister mister robot president Donald Trump. ট্রাম্পের এই সিদ্ধান্ত আসে গতকাল শুক্রবার রাতে। এর আগে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্টকে ডেড হ্যান্ড কৌশলের হুমকি দেন। আর আপনারা জানেন যে এই ডেড হ্যান্ড হলো স্নায়ু যুদ্ধ পরবর্তী এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা পদ্ধতি, যা দেশের রাজনৈতিক নেতৃত্ব নেতৃত্ব সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেলেও পাল্টা পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এ ব্যবস্থার মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষকে নিশ্চিত ধ্বংসের বার্তা দেওয়া। ক্রেমলিনের পক্ষ থেকে ট্রাম্পের হুমকির সরাসরি কোনো জবাব এখনো আসেনি। তবে দেশটিতে পার্লামেন্টের শীর্ষ সদস্য ভিক্টর বোডোলাতস্কি বলেন, মহাসাগরে থাকা রাশিয়ার পারমাণবিক সাবমেরিনের সংখ্যা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বেশি। বোডোলাতস্কি বলেন, বিশ্বের মহাসাগরগুলিতে রাশিয়ার পারমাণবিক সাবমেরিনের সংখ্যা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বেশি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেসব সাবমেরিনকে রাশিয়ার আশেপাশে পাঠানোর নির্দেশ দিয়েছেন, সেগুলো দীর্ঘদিন ধরেই আমাদের নজরদারিতে রয়েছে। এর পিছনে প্রতিরক্ষা ও শক্তির ভারসাম্য পুনর্গঠনের চেষ্টা দেখা যাচ্ছে। উভয় দেশই নিজেদের সাবমেরিন বাহিনীকে আধুনিকায়ন ও কৌশলগতভাবে কার্যকর করে তুলতে তৎপর। তো এবার আসা যাক যুক্তরাষ্ট্রের সাবমেরিন শক্তির সক্ষমতা নিয়ে। আপনারা হয়তো জানেন যে যুক্তরাষ্ট্রের ওহাইও ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী যে সাবমেরিনগুলো রয়েছে, সেই সাবমেরিনগুলো গোপনে চলাফেরার ক্ষমতা ও নির্ভুলভাবে পারমাণবিক অস্ত্র ছোড়ার খ্যাতি রয়েছে। এসব সাবমেরিনকে বোমার নামে ডাকা হয় এবং এর অন্তত চোদ্দটি এখনও সক্রিয়। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য তৈরি এসব জাহাজ বড় ধরনের মেরামত ছাড়াই পনেরো বছর পর্যন্ত টহল দিতে পারে। প্রতিটি সাবমেরিন বিশটি পর্যন্ত সাবমেরিন থেকে নিক্ষিপ্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এসএলবিএম বহন করতে পারে। এর প্রধান অস্ত্র হল ট্রাইডেন্ট ডি ফাইভ ক্ষেপণাস্ত্র।
আমেরিকার সাবমেরিনের সক্ষমতা ব্যাপারে বলতে গেলে যুক্তরাষ্ট্র তিন ধরনের ফাস্ট অ্যাটাক সাবমেরিন পরিচালনা করে এখন পর্যন্ত। এর মধ্যে প্রথমটি হচ্ছে ভার্জিনিয়া ক্লাস, দ্বিতীয়টি হচ্ছে সিও উলফ ক্লাস এবং তৃতীয়টি হচ্ছে লস অ্যাঞ্জেলেস ক্লাস। এসব সাবমেরিনে টমাহক ও হারপুন ক্ষেপণাস্ত্র এবং M K forty eight torpedo থাকে। এগুলো শত্রুপক্ষের যুদ্ধ জাহাজ ধ্বংস, নজরদারি, তথ্য কৌশল, মাইন বসানোর কাজে ব্যবহৃত হয়। ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন সমুদ্রের নিচে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সর্বাধুনিক যুদ্ধ প্ল্যাটফর্ম। এতে রয়েছে বিশেষ অভিযানের জন্য আলাদা সুবিধা ও ডুবুরিদের জন্য লক ইন লক আউট chamber. যুক্তরাষ্ট্রে চব্বিশটি ভার্জিনিয়া ক্লাস ইউএস এন চব্বিশটি সক্রিয় রয়েছে, যার মধ্যে আছে U S Hawaii, U S North Carolina, U S Missouri ইত্যাদি। সিও উলফ ক্লাস সাবমেরিন মাত্র তিনটি, যার প্রথমটি উনিশশো সাতানব্বই সালে কমিশনে আসে। যদিও এতে উলম্বভাবে ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যবস্থা নেই, তবে এতে রয়েছে আটটি টর্পেডো টিউব। টর্পেডো কক্ষে পঞ্চাশটি অস্ত্র রাখা যায়। লস অ্যাঞ্জেলস ক্লাস সাবমেরিনগুলো যুক্তরাষ্ট্রের সাবমেরিন বাহিনীর মেরুদণ্ড হিসেবে পরিচিত। অন্তত চব্বিশটি এখনো সক্রিয়। উনিশশো ছিয়াত্তর সালে নির্মিত এসব সাবমেরিন মূলত সোভিয়েত হুমকির মোকাবেলায় তৈরি হয়। কার্যকর গতি ও নিঃশব্দ চলাফেরার জন্য এগুলো বেশ নির্ভরযোগ্য। এই শ্রেণীর ডুবোজাহাজগুলো জীবনকালে শেষ হওয়ার পর ভার্জিনিয়া ক্লাস সাবমেরিন দিয়ে প্রতিস্থাপন করা হবে। রাশিয়ার সাবমেরিন শক্তির সক্ষমতা। রাশিয়ান সাবমেরিন বাহিনী পৃথিবীর অন্যতম বড় বাহিনী, যার রয়েছে প্রায় চৌষট্টিটি সাবমেরিন। এর মধ্যে প্রায় চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষার কেন্দ্রবিন্দু। রাশিয়ার নৌবাহিনীর কাছে রয়েছে আটটি বোরেই ক্লাস সাবমেরিন। এগুলোর প্রতিটিতে ষোলোটি বুলাভা এসএলবিএম ও ছয়টি পাঁচশো তেত্রিশ মিলিমিটারের টর্পেডো লঞ্চার রয়েছে। এসব সাবমেরিন পানির নিচে শত্রুর সাবমেরিন ধ্বংস করতে রকেট ও সমুদ্রতলার মাইন ছুড়তে সক্ষম। প্রতিটি সাবমেরিনে শতাধিক নাবিক কাজ করেন। বোরেই ক্লাস সাবমেরিনগুলো ধীরে ধীরে ডেল্টা ফোর ক্লাস সাবমেরিনের স্থান নিচ্ছে, যা টাইফুন ক্লাস সাবমেরিনের সমসাময়িক হিসেবে গড়ে তোলা হয়েছিল। বর্তমানে ডেল্টা ফোর এর অন্তত ছয়টি সক্রিয়, প্রতিটি সাবমেরিনে ষোলোটি সিনেভা এসএলবিএম থাকে। এসব সাবমেরিনই সমুদ্রের নিচে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার প্রধান ভিত্তি। রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিনগুলোর মধ্যে ইয়াসেন ক্লাস এখন সবচেয়ে আধুনিক। এখন পর্যন্ত চারটি সাবমেরিন রয়েছে এই শ্রেণীতে। আগের মডেলগুলোর তুলনায় এগুলো ছোট এবং কম সংখ্যক নাবিকের মাধ্যমে পরিচালিত হয়। প্রতিটি সাবমেরিনে three M five four one Kalibr ক্ষেপণাস্ত্র পাঁচটি পর্যন্ত রাখা যায়, অথবা পি আটশো অনিক্স ক্ষেপণাস্ত্র চারটি পর্যন্ত রাখা যায়। ফলে স্থলভাগে দূরপাল্লার আক্রমণ ও সমুদ্রের যুদ্ধ জাহাজ ধ্বংসে এই সাবমেরিনগুলো বেশ কার্যকর।
যুক্তরাষ্ট্র ও রাশিয়া এই দুই পরাশক্তি এখন মহাসাগরের গভীরে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার প্রতিযোগিতায় লিপ্ত আছে। এমত অবস্থায় আমার মনে পড়ে যায় কোরআনের সেই বিখ্যাত আয়াত, যেটি আল্লাহ পরস্পর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত দুটি খ্রিস্টান গ্রুপদের সম্পর্কে আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন, ওয়াআলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামাহ, আর আমি কিয়ামত পর্যন্ত তাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ সৃষ্টি করে রেখেছি। স্নায়ুযুদ্ধ শেষ হলেও সেই সময়কার কৌশল ও অস্ত্র ব্যবস্থার প্রতিযোগিতা যেন আজও অব্যাহত। সাবমেরিন মোতায়েন ও পারমাণবিক সক্ষমতা প্রদর্শনের এই যে প্রতিযোগিতা কেবল দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়াচ্ছে না, বরং গোটা বিশ্বকেই এক অস্থির ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে আপনারা কে কি ভাবছেন কিছু কমেন্ট বক্সে লিখে জানান, আর কোন ব্যাপারে আপনারা ভিডিও চান সেটিও আমাকে জানান। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অপর কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।